সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
মনির কিসের সাইনের কথা বলছিলেন?
তেমন কিছু না, মনি তো কোম্পানির শেয়ার পার্টনার, তাই কিছু জায়গায় সাইন লাগবে। আচ্ছা, রুনা এভাবে চিৎকার করলো কেন?
চিৎকার চেঁচামেচি তো এখন রুনার জন্য নিয়মিত ব্যাপার স্যার।
আয়ান, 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 আমি জানতাম তুমি আসবা।
সাগর, সাগর তাড়াতাড়ি আসো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
তুমি এই বাড়িতে আসার পর থেকে একটার পর একটা সমস্যা লেগেই আছে। আমার আগেই বোঝা দরকার ছিল, যেই মেয়ে তার মায়ের বিরুদ্ধে সাক্ষী দিতে পারে, তার মায়ের ক্যারিয়ার জীবন ধ্বংস করে দিতে পারে, তার কাছে যারাই যাবে তাদেরও একই অবস্থা হবে।
কি ব্যাপার তুতুল, তাড়াতাড়ি চা দাও, আমাকে এক্ষুনি থানায় যেতে হবে।
চা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি তোমাকে কতবার ডাকলাম। থানায় কেন সাগর? আমার কোনো খোঁজ পেয়েছো?
না, পুলিশ গতকাল মন্ডাকে যে কিডন্যাপ করেছিল তার ডান হাত মন্টুকে গ্রেফতার করেছে। আজকে তাকে জিজ্ঞাসাবাদ করবে আম্মার ব্যাপারে, দেখি কি বলে।
বলেছিলাম না তোমাকে, মন্ডা ভাইয়ের সাথে আমার নিখোঁজ হওয়ার কোনো একটা লিঙ্ক আছে।
আহা, এখনো এমন কোনো লিঙ্ক পাওয়া যায়নি, আগে যাই দেখি ওরা কি বলে।
সাগর ভাই, সাগর ভাই, নেন একটু কথা বলেন।
কে আছে লাইনে?
কথা বললে বুঝতে পারবেন কি।
হ্যাঁ হ্যালো, কে বলছেন? আম্মা, আম্মা তুমি কোথায়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসতেই বলছি। কিন্তু তুমি কেমন আছো, কোথায় আছো? ও ও ওকে, আমি শুনছি শুনছি, মন দিয়ে শুনছি, তুমি বলো না। ঠিক আছে আম্মা, আপনি কোনো চিন্তা করবেন না,
আম্মা কল করেছিল, কি বললো, কোথায় আছে, কেমন আছে?
আমি বলছি, সব বলছি, বসো বসো। আম্মাকে মন্টুর লোকজন কিডন্যাপ করেছিল, তাকে ইলেকশন থেকে সরিয়ে দিতে চেয়েছিল ঠিকই, কিন্তু তাকে আটকে রাখতে পারেনি।
কি বলছো, আটকাতে পারেনি? তাহলে আম্মা কোথায় এখন?
জানি না, উনি কিডন্যাপারদের মেরে তাদেরকে টাকা পয়সার লোভ দেখিয়ে তাদেরকে হাত করে নিয়েছে। এখন তাদেরই পাহারায় আত্মগোপনে আছেন।
বুঝলাম না, ওনার আত্মগোপনে যাবার কারণ কি আবার?
ইলেকশনে ইমোশন অনেক বড় ট্রাম্প কার্ড। লোকজন আম্মাকে ইলেকশনে না পেয়ে হাই হুতাশ করবে, অন্য প্রার্থীদের উপরে দোষ চাপাবে। তাই আম্মা নিখোঁজ থেকে এই ইলেকশনের ফায়দাটা নিতে চায়।
আশ্চর্য মানুষ তো, নিজের জীবনের ঝুঁকি নিয়ে এমন কাজ কেউ করতে পারে?
কাজ তোমাকেও করতে হবে। আম্মা বলেছে আম্মার অনুপস্থিতিতে তোমাকে আর আমাকে নির্বাচনী প্রচারণা শুরু করে দিতে। তুমি গিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমি ওদিকে সবকিছু ঠিকঠাক করে আসছি। এই লালু চল।
আচ্ছা আর কতক্ষণ লাগবে বলো তো?
আর বেশিক্ষণ না, 1 ঘন্টার মতো।
আরো 1 ঘন্টা? আচ্ছা তোমার আজকে অফিস ছিল না? অফিসে যাও নাই?
অফিস থেকে আমি একেবারে ছুটি নিয়েছি, মানে আমি চাকরিটা ছেড়ে দিয়েছি।
মানে কি, কবে ছাড়লা?
এসব পরে বলবো। মনি, চল আমরা নাস্তা করে রওনা হই।
না আমার কিচ্ছু খাইতে ইচ্ছা করতেছে না। একদিকে খালাম্মার চিন্তা আর অন্যদিকে খেলার মাঠ।
ও হ্যাঁ তাই তো। আচ্ছা ওই সেলিব্রিটি ক্রিকেটের কথা মনে আছে না, কি যেন নাম?
নাইলা?
হ্যাঁ, ওকে ফোন করলে তো পারো।
ওকে হ্যাঁ ঠিক বলছো, দেখি ফোনটা দাও তো।
হ্যালো, কে বলছেন?
হ্যালো নাইলা, আমি মনি।
Oh my god, Moni, you mean Mashrafe Junior? তুমি এতদিন পর কোথায় ছিলে এতদিন?
নাইলা, আমি গ্রামে চলে গেছিলাম।
যেখানেই যাও তোমার মোবাইল বন্ধ ছিল কেন বোর্ডের সিদ্ধান্ত জানার পর?
নাইলা, আমি ওই টাইমে বোর্ডের ব্যাপারে কিছুই জানতে পারি নাই।
হোয়াট, জানতে পারো নাই মানে?
সেসব অনেক কথা আমি দেখা হইলে বলবো নি। আচ্ছা শোনো, আমি এখন শহরে আসতেছি, তুমি এখন আমার শুধু বলো আমার কি কি করতে হইব।
তুমি কি আবার খেলতে চাও?
এটা তুমি কি বলো নাইলা, ক্রিকেটটাই তো আমি সারা জীবন খেলতে চাইছি, খেলতে আমি অবশ্যই চাই। শাস্তি যেহেতু আমার কমাই দিছে, তাহলে খেলতে সমস্যাটা কোথায়?
তোমার নেই, কিন্তু বোর্ডের সমস্যা তো থাকতেই পারে মনি, কারণ এতদিন কোনো যোগাযোগ নেই, তোমার সিলেকশনটা তো অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে, তাই না?
না না না, আমার খেলতে হইব। আচ্ছা কি করব, কিছু তো একটা বলো নাইলা।
আমি না দেখে কিছু বলতে পারছি না, তোমাকে আজকেই বোর্ডে যেতে হবে এবং তুমি বোর্ডে গিয়ে সরাসরি তাদেরকে বলো যে তুমি অ্যাভেলেবেল আছো এবং তুমি খেলতে পারবে। তারপরে কি হয় সেটা তুমি আমাকে জানাও।
আচ্ছা ঠিক আছে।
কি বললো নাইলা?
বললো যে আমি এতদিন যাই নাই, আর ও বলতে পারতেছে না যে আমার জায়গাটা ঠিক আছে কি নাই, আর এটার জন্য বোর্ডে যাইতে হইব।
হ্যাঁ বোর্ডে যাও, তাতে তো কোনো সমস্যা নেই, তবে তার আগে তোমার মামুনের সঙ্গে দেখা করা দরকার, আগে তাকে সামলাতে হবে।
তো যদি বোর্ডে যাইতে আবার লেট হয়ে যায়?
আচ্ছা ঠিক আছে চলো।
সে কি তুতুল, তুমি এখনো রেডি হওনি? আরে ওরা সবাই মিছিলে সবকিছু রেডি করে ফেলেছে, আমাদের স্কুলের মাঠ থেকেই শুরু করব, চলো রেডি হয়ে নাও।
সরি সাগর, আমি তোমার অনুরোধটা রাখতে পারছি না।
মানে তুমি কি বলতে চাচ্ছ?
আমি বলতে চাচ্ছি যে আমি ইলেকশনের কোনো কাজে থাকতে পারবো না।
তুতুল, এটা শুধু আমার অনুরোধ না, আম্মার আদেশও।
আম্মাকে আমি অনেক সম্মান করি, আম্মাও আমাকে যথেষ্ট স্নেহ করে, আর আমি আম্মা আমার সিদ্ধান্তটা মেনে নেবেন।
সবাই আমাদের জন্য অপেক্ষা করছে, নির্বাচনের কিছু প্রচারণা হবে, তুমি থাকবে, ভোট চাইবে, এটা না করার কি হলো? এটা তো আমাদের পরিবারের সদস্য হিসেবে তোমার দায়িত্বের মধ্যে পড়ে, তাই না?
মোটেই না সাগর, রাজনীতি করা বা না করা, রাজনীতিতে অংশ নেয়াতে মানুষের একটা স্বাধীনতা, আর তুমি সেটাতে আমাকে জোর করতে পারো না।
আশ্চর্য, আমি জোর করলাম কোথায়? আর সামান্য একটা মিছিলে গেলে সমস্যা কোথায়?
সমস্যা আছে সাগর, তুমি সারা জীবন পারিবারিক রাজনীতি থেকে বড় হয়েছো, আর আমি সারা জীবন রাজনীতি থেকে দূরে থেকেছি। আমার পক্ষে রাজনীতি করা সম্ভব না। আর আম্মাকে আমি সমর্থন করি, সবসময় করব। তার মানে এই না যে সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করে তার প্রমাণ আমাকে দিতে হবে।
দেখো তুতুল, আমিও তোমার মতন এসব থেকে দূরে থাকতে চাই, কিন্তু আম্মা যখন একটা আদেশ করে ফেলেছেন, এখন সেটা তো আমাদের শুনতেই হবে, তাই না? তাছাড়া উনি এখন আত্মগোপনে আছেন। এখন যদি আমরাই প্রচারণায় না যাই, তাহলে মানুষ ভাববে আমাদেরই সাপোর্ট নেই।
মানুষকে বোঝানোর দায়িত্ব তোমার সাগর, আর আমি আম্মাকে বোঝাবো। তুমি শুধু আম্মার সাথে কথা বলিয়ে দাও।
উফ তুতুল, তুমি কেন বুঝতে চেষ্টা করছো না? আম্মা আমাকে আদেশ করেছে যাতে তোমাকে নিয়ে আমি নির্বাচনী প্রচারণায় যাই। এখন আমি যদি আম্মাকে গিয়ে বলি যে তুমি নির্বাচনী প্রচারণায় যেতে রাজি না, তাহলে আম্মা কি ভাববে? বলবে বউ আমার কথা শুনে না, বেয়াদব।
শোনার মতন কথা হলে অবশ্যই শুনবো, কিন্তু
কিন্তু তুমি ইদানিং তর্কটা একটু বেশি করছো। তুমি কেন বারবার ভুলে যাও যে তুমি একটা উচ্চ বংশের বউ?
আমি ভুলে যাইনি সাগর। তোমার কথা আর আম্মার কথা চিন্তা করে আমি আমার নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু যে কাজটা করতে আমার মন সায় দেয় না, সেই কাজটা আমি জোর করে করতে পারি না।
তুমি না পারলেও আমাকে পারতে হবে তুতুল। আম্মার আদেশ আমি অমান্য করতে পারবো না।
সেটা তোমার সিদ্ধান্ত, তুমি যাও, তোমাকে তো আমি বাধা দিচ্ছি না।
শুধু আমার ব্যাপারে না, তোমার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার অধিকারও আমার আছে। আর এই পরিবারে থাকতে হলে তোমাকে আমার সিদ্ধান্ত মেনেই থাকতে হবে। এই কথাটা তুমি ভুলে গেছো।
সাগর, তুমি কিন্তু এবার আমাকে জোর করছো। জোর করে আমার ইচ্ছার বিরুদ্ধে সিদ্ধান্ত চাপিয়ে দিতে তুমি পারো না।
অবশ্যই পারি, কারণ আমি তোমার স্বামী। কিন্তু তাতে যদি তোমার কোনো আপত্তি থাকে তাহলে
তাহলে কি
তাহলে দরজা খোলা আছে।
তুমি আমাকে চলে যেতে বলছো?
চলে যেতে বলছি না, কিন্তু এই বাড়িতে থাকতে হলে এই বাড়ির প্রথা এবং আমাদের কথা মেনেই থাকতে হবে। কিন্তু কিন্তু আমার মনে হয় না তোমার সেই ইচ্ছা আছে। কারণ মানুষ যখন নিজের পরিবারের চেয়ে নিজের ইগোটাকে বড় করে দেখে, তখন সেই মানুষ না পরিবারের জন্য না নিজের জন্য ভালো কিছু করতে পারে।
তুমি আমাকে ভুল বুঝছো সাগর।
আমি শেষবারের মতন জানতে চাচ্ছি, তুমি কি আমার সাথে যাবে? ঠিক আছে, আমি তাহলে একাই যাচ্ছি। প্রয়োজনের সময় যে মানুষটা আমার পাশে থাকে না, আনন্দের সময় সেই মানুষটার আমার জীবনে থাকার কোনো অধিকার নেই।
শুধু শুধু অধিকারের কথা কেন বলছো সাগর? সত্যি কথা হলো, এই অল্প কয়েকদিনের মধ্যে আমি তোমার মন থেকে উঠে গেছি। তুমি আমাকে অপয়া অলক্ষী ভাবতে শুরু করেছো। এরপর আমি তোমাকে যতই আগলে রাখতে চেষ্টা করি না কেন, তুমি আমাকে মানসিকভাবে কষ্ট দেবে। ঠিক আছে, দরজা যখন খোলাই আছে, সেই দরজা বন্ধ করে আমি চলে যাব, যাতে আমার মতন অলক্ষীর জন্য তোমার দরজা সারা জীবনের জন্য বন্ধ থাকে।
না, আয়ানটা যে কি করছে, কল রিসিভও করছে না, একটা ফোনও দিচ্ছে না। এটা তো দুশ্চিন্তার ব্যাপার হয়ে গেল। মনির সঙ্গে দেখা হলো কিনা, মনিকে পেলো কিনা, কিছুই তো বুঝতে পারছি না। আমার এই নাতিটা না একদম ওর বাবার মতো হয়েছে, কোনো আক্কেল জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই। আরে বাবা, গ্রামে গেছে, একটা খবর দিয়ে তো অন্তত জানাবে না ওকে। সীতু, খাবারটা এখানে এনেছিস কেন? যা রুনাকে খাইয়ে দিয়ে আয়।
আপা, আমাকে মাফ কর, রুনাকে খাওয়ানোর মতো সাধ্য আমার নেই।
হ্যাঁ, কারণটা কি? আমি কি রুনার সঙ্গে তোকে কুস্তি লড়তে বলেছি নাকি? ফাজিল কোথাকার, বুঝিয়ে শুনিয়ে খাইয়ে আয় যা।
রুনার কি কথা বোঝার মতো মাথা আছে আপা? ওকে খাওয়ানোর চেয়ে কুস্তি লড়াও অনেক ভালো। কত অনুনয় বিনয় করলাম, মুখে তুলে খাইয়ে দিতে চাইলাম, পা ধরাটা শুধু বাকি রেখেছি। খেলো তো না, উল্টো আমাকে মারতে আসে।
আরে একটা মেয়ে কাল রাতে কিছু খায়নি, এখনো সকাল থেকে কিচ্ছু পেটে পড়েনি, যদি কোনো ঝামেলা হয়ে যায় একটু হাতে পায়ে ধরে খাওয়ালে কি এমন ক্ষতি হতো তোর?
আপা, তুই আমাকে তোর ছেলের বর পা ধরতে বলছিস?
কি সর্বনাশ! আরে কথার কথা বললাম সীতু, আমি বলতে চাচ্ছি একটু ভালো করে বুঝিয়ে বললেও তো খেয়ে নিত।
ভালো করে বুঝিয়ে বলেছি তো, তোর বিশ্বাস হচ্ছে না? না দেখ আপা, রুনার জন্য দয়া মায়া তোর চেয়ে আমার কোনো অংশে কম না, বরং বেশি। রুনা না খেয়ে থাকলে সবচেয়ে খারাপ লাগে আমার, এই সীতারা বেগমের।
তাই নাকি? হ্যাঁ, কাল রাতেও তো দেখলাম খুব ভালো করে খেলি, সকালেও নাস্তাটা সেরে ফেলেছিস। আর ওই মেয়েটা তো এখনো পর্যন্ত কিছু খায়নি, রাতেও খায়নি, সকালেও কিচ্ছু খায়নি। এই তোর ভালোবাসার নমুনা, দয়া মায়ার নমুনা?
না মানে ইয়ে মানে আমার তো না।
চুপ চুপ কর তো।
এমনিতে আয়ানের কোনো খোঁজ খবর পাচ্ছি না, তার মধ্যে রুনার এই অবস্থা। আমি নিজেই তো একটা মহা ঝামেলার মধ্যে পড়ে আছি।
তোকে তো আমি আগেই বলেছি রুনাকে আর বাসায় রাখা যাবে না, ওকে এখন পাগলা গারদে ভর্তি করতে হবে।
আরে বাবা, সেটা কি আয়ানকে না জানিয়ে করতে পারবো? করাটা কি ঠিক হবে বলতো? এই, আমার তো মনে হয় আয়ান চলে এসেছে, আয় তো দেখি।
হ্যাঁ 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 চল।
দাদু ভাই একা কেন, মনি কেন নি?
আশ্চর্য দাদু ভাই, আমি যে গ্রাম থেকে ফিরে এলাম সেটা তোমার চোখেই পড়ছে না।
তোমার বিচার তো আমি পরে করবই, ফোন দিলে ফোনটা পর্যন্ত ধরো না। আচ্ছা, যে কাজে গেছো সেই কাজটা কি ঠিকঠাক মতো হয়েছে? মনিকে সাথে আনলে না কেন?
আনতে তো চেয়েছিলাম দাদু ভাই, কিন্তু মামুনির এই অবস্থা শুনে ও আর আসতে চাইলো না। যে চেয়ে পড়ে অসুস্থ মানুষের সেবা করতে কে আসতে চায় বলো?
খুব ভালো করেছে মনি, গ্রামে আছে ভালো আছে, কেন এখানে এসে শুধু শুধু?
চুপ করতো তুই। রুনার সেবা করার কথা শুনে মনি আসবে না, তা তো হয় না।
সেটাই হয়েছে দাদু ভাই। আমি অনেক অনুরোধ করলাম মনিকে, কিন্তু সে আসতে রাজি হলো না। উল্টো আমাকে এটা বললো যে দুই দাদু ভাই বাড়িতে থাকতে তার আবার আসার কি দরকার।
এত বড় কথা বলেছে মনি, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছো?
কি আর করবো দাদু ভাই, কেউ যদি আসতে না চায় তাহলে তো তাকে জোর করে আনা যায় না। থাক দাদু ভাই, মনের কথা বলে আর কি লাভ, ভেতরে চলো।
দাদিজান,
আমি আর কোনো ব্যাখ্যা শুনতে চাই না।
আমি ব্যাখ্যা করতেও চাচ্ছি না, তবে আমি আশা করেছিলাম তুমি অন্তত একবার এই বাড়ির, এই পরিবারের মানুষ হয়ে থাকার শেষ চেষ্টাটা করবে।
এই পরিবারের মানুষ হয়ে থাকা মানে তো ইলেকশনে মিছিলে যাওয়া, আর সেটা আমার পক্ষে কোনোদিনও সম্ভব না।
ডাক্তার ওই পাগলা গারদের কথাই বলবে। না না মনি, আমি মামুনিকে ওরকম জায়গায় রাখতে পারবো না।
হাসপাতাল পাগলা গারদ কেন হইব?
আমি জানি মনি, ওরকম জায়গায় গেলে মামুনি কোনোভাবে সুস্থভাবে ফিরতে পারবে না। ওখানকার মানুষজনের সাথে কোনোভাবে মামুনি মানিয়ে নিতে পারবে না।